ওহে মায়াবতী প্রিয় বোনেরা, নিজের কিডনি খুলে জামাইকে দিতে হবে না, এই নাস্তা খাওয়ালে জামাই এমনিতেই বসে চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি মুখরোচক একটি ম্যাগি অমলেট রেসিপি। ম্যাগির কথা শুনলে কিন্তু আমাদের ছোট বড় সবারই কম বেশি মুখে পানি চলে আসে, আর ম্যাগি অমলেটটা যদি এভাবে তৈরি করে খাই তাহলে তার কোনো কথাই নেই, সবাই মুগ্ধ হয়ে যাবে। আর যা বলছিলাম, আজ ফেসবুকে দেখলাম একটা আপু তার হাজব্যান্ডকে নিজের কিডনি খুলে দিয়ে বাঁচিয়েছেন, অথচ হাজব্যান্ড মারধর করে ঘর থেকে বের করে দিচ্ছেন। খুবই দুঃখজনক, তাই বলছিলাম। তো সবার প্রথম ম্যাগি অমলেট তৈরি করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি একটা মিক্সার বাটিতে। তারপর সামান্য একটু লবণ দিয়েছি, বড় আকারের দুটো পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার ম্যাগি নুডলসের সঙ্গে থাকা যে মশলার প্যাকেটগুলো সেগুলো থেকে আমি দুটো প্যাকেট খুলে দিয়ে দিয়েছি ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়ে তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে পানি গরম করে নিয়ে তারপর ম্যাগি নুডলসের প্যাকেটের ভেতরে নুডলসের কেকগুলো বের করে দিয়ে দিলাম। সে অনুসারে পানিটা দিতে হবে যেন নুডলসটাও সেদ্ধ হয় এবং পানিটাও শুকিয়ে যায়। তিন পিস দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এক প্যাকেট ম্যাগি মশলাটুকু ঢেলে দিয়েছি, ভালোভাবে সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর ডিমটা যে ফেটিয়ে নিয়েছিলাম সেটা একটু নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেলে দিলাম। গরম তেলের মধ্যে দিয়ে একটু স্প্রেড করে নেব। তারপর সেদ্ধ করা নুডলসটুকু দিয়ে একটু ফোল্ড করে নেব। আপনারা চাইলে এখানে গাজর কিংবা টমেটো বিভিন্ন ধরনের ভেজিটেবল ব্যবহার করতে পারেন। আমি খুব সহজেই তৈরি করার চেষ্টা করেছি। এটা টিফিন কিংবা সকাল বিকেলে নাস্তায় রাখতে পারেন। তেলের মধ্যে ডিমটা দেওয়ার পর অর্ধেক অবস্থায় ডিমটা হয়ে গেলে সেদ্ধ করা ম্যাগিটুকু ঢেলে দিয়ে দিয়েছি। খুব সহজে কিন্তু এই ম্যাগি অমলেট রেসিপিটা তৈরি করা যায়, দুর্দান্ত স্বাদের হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। আর যা বলছিলাম, জামাই তো পাগল হবেই, এ এত মজার মজার রেসিপি খাইয়ে যদি জামাইকে বসে না আনতে পারেন তাহলে ঘরের ভেতর তালাবন্দি করে রাখুন। এরপরেও যদি ব্যর্থ হন তাহলে মায়াবতী না হয়ে রূপবতী কিংবা গুণবতী হতে হবে। এই কথাটাও কি সঠিক? সঠিক না। এরপরেও কি জামাইকে আটকে রাখা যাবে? যাবে না। কারণ প্রিন্সেস ডায়ানার কথাই ভাবুন, বিশ্ব সুন্দরী যার জন্য কিনা মানুষ পাগল ছিল, সেই কি তার জামাইকে আটকে রাখতে পেরেছিল? পারেনি। আসলে কি জানেন, ওই জামাইকে আটকে রাখতে হলে একটা ভাগ্যের দরকার। আর ওই ধরনের নির্বোধ পুরুষদেরকে আমি নিন্দা জ্ঞাপন করছি যারা কিনা জঘন্য কাজের জন্য বউয়ের সঙ্গে দুর্ব্যবহার করে। যদিও বা সব পুরুষে ওইরকম হয় না, তো মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি এই ধরনের পুরুষ যেন কোনো নারীর কপালে না জোটে, আর এদেরকে যেন সঠিক বুঝ দান করেন, আমিন। যাই হোক, আজ অনেক কথা বলে ফেললাম। এরই মধ্যে কিন্তু ম্যাগি অমলেট রেসিপিটা হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। কিভাবে ঢেলে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি কিন্তু চিলি ফ্লেক্স ও লাল কাঁচা মরিচ কুচি করে গার্নিশিং করে দিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে সার্ভ করে নিচ্ছি। তো আজকের রেসিপি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করবেন। আর এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।